প্রাচীন মিশর, সময়ের সবচেয়ে রহস্যময় সভ্যতা। ফারাওদের রাজত্ব, দেবতাদের কাহিনী আর হাজার বছরের পুরনো মমির নিদর্শনগুলো আজ নতুন এক গৃহে একত্রিত হয়েছে, Grand Egyptian Museum বা সংক্ষেপে জিম। 20 বছরের বেশি সময় ধরে এই মিউজিয়ামটির অপেক্ষা ছিল গোটা বিশ্ব। অবশেষে খুলে গেল তার দরজা, কায়রোর আকাশে ইতিহাসের নতুন অধ্যায় নিয়ে। এই প্রকল্পের পরিকল্পনা শুরু হয়েছিল 2 দশক আগে। ব্যয় হয়েছে প্রায় 1.2 বিলিয়ন ডলার। প্রথমে 2012 সালে উদ্বোধনের কথা ছিল, কিন্তু বারবার বাধা এসেছে। 2011 সালে আরব বসন্ত, অর্থনৈতিক সংকট, পরে এসেছে করোনা মহামারী। অবশেষে 2025 সালে মিশরের গর্বিত ঐতিহ্য নতুন রূপে হাজির হলো। ডাবলিনের বিখ্যাত হেনিংহান পেইং আর্টিস্ট এই মিউজিয়ামটি ডিজাইন করেছেন। 5.4 মিলিয়ন স্কোয়ার ফিট জায়গা জুড়ে এই বিশাল স্থাপত্যটি তৈরি, যা 70টি ফুটবল মাঠের সমান। এর প্রবেশপথ পিরামিড আকৃতির দেওয়াল খোদাই করা এবং হায়ারোগ্লিফ বা অ্যালাবাস্টার পাথরের ত্রিভুজ টুকরো। সবচেয়ে মুগ্ধকর বিষয় হলো, পুরো ভবনটি এমনভাবে বানানো হয়েছে যে এটি গ্রেট পিরামিড অফ খুফু এবং পিরামিড অফ মেনকাউরের সরল রেখায় অবস্থান করছে। অর্থাৎ স্থাপত্য আর ইতিহাস একে অপরের প্রতিবিম্ব। প্রবেশদ্বারে দাঁড়িয়ে আছে 3200 বছরের পুরনো যোদ্ধা রাজা রামেসিস II এই বিশাল মূর্তি। 36 ফুট উচ্চতার 1,083,000 পাউন্ড ওজনের এর প্রতিমা যেন সময়ের প্রহরী। তার পাশে রয়েছে গ্র্যান্ড স্টেয়ারকেস, যেখানে সারি সারি প্রাচীন রাজা ও রানীর মূর্তি দাঁড়িয়ে। আর সিঁড়ির উপরে তাকালে দেখা যায় গিজার তিনটি পিরামিডের নিখুঁত দৃশ্য। এটি পৃথিবীর সবচেয়ে বড় প্রত্নতাত্ত্বিক মিউজিয়াম। এখানে রয়েছে 1 লক্ষেরও বেশি নিদর্শন, 12টি প্রদর্শনী হলে সাজানো 5000 বছরের ইতিহাস। ফারাওদের সময় থেকে শুরু করে গ্রিক রোমান যুগ পর্যন্ত সব কিছু এখানে এক ছাদের নিচে। অনেক নিদর্শন আগে কখনো জনসম্মুখে আসেনি, আর কিছু নিদর্শন এসেছে কায়রোর পুরনো মিউজিয়াম থেকে, যেগুলো ছড়িয়েছিল সারা দেশে। তিনি বলেন, এই মিউজিয়ামের প্রতিটি বস্তু যেন জীবন্ত ইতিহাস, প্রতিটি মূর্তি, প্রতিটি গহনা এক একটি গল্প।